কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের আহ্বানে পশ্চিমবঙ্গের প্রায় 31টির অধিক, এখন 31টা ছিল, এখন আরও বেড়ে গিয়েছে, রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের ডাকে যে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চ সুপারহিট, সুপার সুপারহিট। কারণ এই ধর্ণা মঞ্চ চারটা মৌলিক দাবি, মূল দাবি নিয়ে এই ধর্ণা মঞ্চ শুরু করা হয়েছিল। ওয়াকফ সংশোধনী আইন 2025 প্রত্যাহারের দাবি, এসআইআর এর নামে ডি ভোটার করার যে চক্রান্ত, সেই চক্রান্তের প্রতিবাদ, পরিযায়ী শ্রমিকদের জীবনের সুরক্ষার দাবি এবং যে চতুর্দিকে এসটি ফেক সার্টিফিকেট দেওয়া হচ্ছে তার প্রতিবাদে এই ধর্ণা মঞ্চ সুপারহিট হয়েছে। বিভিন্নভাবে এই ধর্ণা মঞ্চকে, এই ফোরামকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে, প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে, রাজনৈতিক এবং নির্বাচনী রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম তার শুরু থেকেই এখনও পর্যন্ত নির্বাচনী বিষয়ে কোনো আলোচনা, কোনো সিদ্ধান্ত এখনও হয়নি। আমরা আপনাদের মাধ্যমে যারা এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামকে সহ্য করতে পারছে না, তাদের কাছে আমরা বার্তা দিতে চাইছি যে ভারতবর্ষের যে মৌলিক যে প্রবলেমগুলো আছে, এখন সংবিধান বিরোধী যে আইনগুলো কেন্দ্রের সরকার নিয়ে এসেছে, তার বিরুদ্ধেই আমরা বাংলার মানুষ আমরা একত্রিত হয়েছি, একত্রিত হয়ে আওয়াজ তুলছি। এই আওয়াজ তুলতে গিয়ে যে বা যারা নাক গলিয়ে দিচ্ছে, আমরা বলছি বিজেপির বিরুদ্ধে, কেউ শুনছে সেটা তৃণমূলের বিরুদ্ধে, আমরা বলছি মোদির বিরুদ্ধে, কেউ শুনছে এটা মমতার বিরুদ্ধে, আমরা বলছি শুভেন্দুর বিরুদ্ধে, তারা শুনছে অভিষেকের বিরুদ্ধে। এটা তো আমাদের কিছু করার নাই। বাংলার মানুষকে আমরা বলবো যে এই যে চারটা মৌলিক বিষয় নিয়ে, মূল বিষয় নিয়ে আমরা আন্দোলন করছি, এই আন্দোলন এখানে থেমে থাকবে না, এই আন্দোলন আরও অগ্রগতি ঘটবে, এই আন্দোলন বাংলার কোনায় কোনায়, মহল্লায় মহল্লায় পৌঁছে যাবে।
আপনার নাম? বার্তা দেবেন?
ধর্ণা মঞ্চের বার্তা গত কালকেই দেওয়া হয়েছে। যে ধর্নার মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে ওয়াকফ আইন 2025 প্রত্যাহার করতে হবে, ফেক এসটিএসসি সার্টিফিকেট দেওয়া বন্ধ করতে হবে, ওবিসি নিয়ে যে বেহাল পরিস্থিতি তৈরি হয়েছে তার সমাধান করতে হবে, বাঙালিরা ভিন্ন রাজ্যে গিয়ে যেভাবে অত্যাচারের শিকার হচ্ছে, দেশের সরকারকে বাঙালিদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
আজকে কতটি সংগঠন মিলে এই প্রোগ্রাম ছিল?
33টা সংগঠন, কিছু তার মধ্যে এই 33টা সংগঠনের মধ্যে আছে কিছু রাজনৈতিক দল, কিছু অরাজনৈতিক দল এবং কিছু ধর্মীয় দল।
33।
সবাই মিলে আমরা একসঙ্গে, একে অপরে আমরা একসঙ্গে হয়ে দেশের সরকারকে বার্তা দিতে চাই যে আপনারা দেশের সরকার আমাদের উপরে যে অত্যাচার, নির্যাতন, জুলুম এবং জনবিরোধী যে সমস্ত আইন আমাদের উপরে নিয়ে আসতে চলেছেন, আমরা তা মানছি না এবং অবিলম্বে দেশের সরকারকে এই সমস্ত আইনকে প্রত্যাহার করতে হবে।
আবুল ভাই, আবুল ভাই।
মুসলিম লীগের পশ্চিমবঙ্গ রাজ্যের সভাপতি।
সংক্ষেপে।
আজকে আপনারা বলছেন যে 30 থেকে 32টা সংগঠন মিলে এই প্রোগ্রাম, কিন্তু দেখা যাচ্ছে স্টেজে বক্তব্য দিলে যে বক্তা, একাধিক আইএসএফের বক্তা, কিন্তু অন্য পার্টি, অন্য সংগঠন, সামাজিক সংগঠনের বক্তা দেখা গেল না। কি বলবেন আপনি?
না, এটা আইএসএফ এর নিজস্ব কোনো ধর্ণা মঞ্চ নয়। বক্তব্য যারা দিতে এসেছেন তারা সংবিধান প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে বক্তব্য দিয়েছেন। অতএব যে কথা আপনি বললেন যে এটা আইএসএফ এর মঞ্চ, এটা আমরা প্রথমেই ডিনাই করছি। এটা আইএসএফ এর কোনো মঞ্চ নয়। এটা আমাদের সার্বিকভাবে আমাদের যে 33টা রাজনৈতিক দল সহ গণসংগঠন আছে তাদের সবারই সম্মিলিত মঞ্চ। আমরা এই সম্মিলিত মঞ্চ থেকেই সংবিধান বিরোধী কেন্দ্র এবং রাজ্য যে সমস্ত কার্যাবলী চালিয়ে যাচ্ছে আমরা তার বিরোধিতা এখান থেকে করছি এবং বিরোধিতা করেই যাব। হ্যাঁ, এবং এই আন্দোলনটাকে আমরা গ্রামে গঞ্জে আরও কী করে ছড়িয়ে দেওয়া যায় তার জন্য এখান থেকে আমরা সবাই প্রচেষ্টা শুরু করেছি। আগামী দিনে এই বার্তা আমরা বাংলার মানুষের জন্য দিচ্ছি যে আমরা সংবিধান বিরোধী যে কোনো কাজ, সে কেন্দ্র সরকারি করুক আর রাজ্য সরকারি করুক, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। সংবিধান বাঁচানো হচ্ছে আমাদের মূল লক্ষ্য। বাস, আমাদের এইটুকুই বার্তা আজকে আমাদের দেশের মানুষের কাছে, বাংলার মানুষের কাছে।
আপনার নাম?
আমরা হচ্ছে ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি।
Thank you.
আচ্ছা, এই না নিন। হাজি নুরুল হাসান, ওয়েলফেয়ার পার্টির ভাইস প্রেসিডেন্ট।
চারো চারো বোম চারো বোম চারো বোম চারো কোশ্চেন করো। চাকরি লেগে করো না। শিক্ষক যে চাকরি বাতিল হলো, কিন্তু ওএমআর শিট বা নাম যারা অযোগ্য তাদের নাম প্রকাশ করেনি। এত হল ঘটার পর আর গতকালকে 1800, প্রায় 1804 জনের আমরা নাম দেখেছি যে নাম প্রকাশ হলো, তাহলে বলবে?
এটার জন্য আর প্রমাণের কি দরকার আছে? এটা তো সবাই জানে যে তারা চুরি করেছে। এটা একটা প্রুভেন ট্রুথ, এটা নিয়ে বিশেষ কথা বলার নাই। আপনারা যে আমাদের চারটা বিষয় নিয়ে protection forum, constitution protection forum বলছে, এই ব্যাপারে প্রশ্ন করুন।
বা আপনারা যে দাবি নিয়ে আন্দোলন
হ্যাঁ, 20 তারিখ তিনি নিজেই বলেছেন যে আমি তাদের সব থেকে বড় শত্রু হব। আমরা মমতা ব্যানার্জিকে ভালোবেসে ভোট দিয়েছিলাম। 2001 সালে তিনি ক্ষমতার মসনদে এসেছিলেন। সংখ্যালঘু এবং সাধারণ মানুষের অকুণ্ঠ সমর্থনের বিনিময়ে তিনি ক্ষমতা অর্জন করেছিলেন। তিনি এখন ক্ষমতা পেয়ে অন্ধ হয়ে বলছেন যে আমি সংখ্যালঘুদের শত্রু হব। আর সেই কথাটা তিনি 20 তারিখে প্রমাণ করেছেন নিরপরাধ গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্বকে পুলিশ দিয়ে হেনস্থা করে এবং গ্রেপ্তার করে। সুতরাং এটা প্রমাণিত সত্য যে তিনি পিছড়ে বর্গের, সংখ্যালঘু সম্প্রদায়ের, আদিবাসী মতুয়াদের তিনি শত্রু বা দুশ্মন। এ নিয়ে বেশি কথা বলার জায়গা নেই।
মুসলিমরা এই যে আমরা বহুদিন ধরে বলে আসছি যে মোদি আর দিদি সেটিং আছে, এইগুলি বোঝার জন্য আমাদেরকে জনমানুষকে বোঝাতে হচ্ছিল আগে, এখন আর সেই সমস্যাটা নাই। তারা নিজেদের বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে প্রমাণ করে দিচ্ছে যে আসলে নাগপুর থেকে সরকার পরিচালিত হয়, তৃণমূল এবং বিজেপি দুটোই সেখান থেকে নিয়ন্ত্রিত হয়। তবে বিজেপি আরএসএসের ঘোষিত নীতি রূপায়ণ করে আর তৃণমূল অঘোষিত নীতি রূপায়ণ করে। মমতা ব্যানার্জিও চায় না যে দলিত, আদিবাসী, গিরিবাসী, বনবাসী, হরিজন, সংখ্যালঘু লোকেরা তাদের ক্ষমতায়ন হোক, তাদের শিক্ষাঙ্গনে অগ্রগতি হোক, এটা তারা চায় না। শুধু মনুবাদী মানসিকতার জন্য তারাও মুসলমানদেরকে কেবল ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে চায়। কল্যাণীর ঘটনা থেকে সেটাই প্রমাণিত হয়েছে।